তুমি পড়ে গেলে নিজেই তোমাকে উঠে দাঁড়াতে হবে, কারণ তুমি টাকা নও যে মানুষ তোমাকে উঠাবে। কতটা ধৈর্য ধারণ করলে আমি সফল হব তা আমি জানি না, কিন্তু মৃত্যু পর্যন্ত চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমি ধৈর্য ধারণ করতে শিখে গেছি। আমি ধৈর্য ধারণ করতে শিখে গেছি। এখন আর কারো ধারালো কথায় আমার রাগ হয় না, কারো হাসি পায়, কারণ
ফোনে কথা বলার আদব কায়দা। কল করেই প্রথমেই নিজের পরিচয় দিন, আপনার নাম বলুন অথবা আপনার প্রতিষ্ঠানের নাম বলুন, অতঃপর আপনার কাঙ্ক্ষিত নাম্বারটি সম্পর্কে নিশ্চিত হন।
তার ধারালো কথায় আমি ধৈর্যশীল হতে পেরেছি। আমি ধৈর্য ধারণ করতে শিখে গেছি। এখন আর কারো ধারালো কথায় আমার রাগ হয় না,
নিশ্চিত হলে কথা বলা শুরু করুন, অন্যথায় দুঃখিত সরি বলে ফোন বন্ধ করুন।
আরও হাসি পায়, কারণ তার ধারালো কথায় আমি ধৈর্যশীল হতে পেরেছি।
কথা বলার সময় কণ্ঠস্বরে স্বাভাবিকতা বজায় রাখুন।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে যেসব ভাইরা দেখতে পাচ্ছে না তাদের দেখার সুযোগ করে দেন।
এমনভাবে কথা বলবেন, এমনভাবে কথা বলবেন না যাতে উপস্থিত।